Kotak Education Foundation Kotak Kanya scholarship, যে স্কলারশিপ আবেদন করলে আপনারা বছরে পাবেন 10,000 টাকা। তো এখানে আমরা আজকে দেখে নেব এখানে কারা কারা আবেদন করবার যোগ্য, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কীভাবেই বা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক কোথায় পাবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কোটাক এডুকেশন ফাউন্ডেশন স্কলারশিপ 2024-25 সেশনের নতুন যে অ্যাপ্লিকেশন সেটা স্টার্ট হয়েছে। নারী শিক্ষা দেশের ভবিষ্যৎ, নারীরাই জাতির অগ্রগতির অগ্রদূত। এক কথায় বা কজনে মানে, এ কথাই বা কজনে মানে। আর্থিক ও পারিবারিক সামাজিক কারণে অধিকাংশ ভারতীয় নারীর ভবিষ্যৎ বিবাহ বন্ধনে আর সংসারই শেষ হয়। আর্থিক সুবিধার কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারে না বহু মেধাবী ছাত্রী। তাই দুস্থ ছাত্রীদের সাহায্য করতে এগিয়ে এসেছে কোটাক মাহিন্দ্রা গ্রুপ। আর আজকের প্রতিবেদনটিতে কোটাক মাহিন্দ্রা গ্রুপের নির্দেশিত নতুন স্কলারশিপের বিষয়ে, যেখানে ছাত্রী সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা অবধি আর্থিক সাহায্য পেতে পারেন। আর দেরি না করে এখনই আবেদন করুন। কিভাবে আবেদন করবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। কোটাক কন্যা স্কলারশিপ ভারতের নেতৃস্থানীয় আর্থিক পরিষেবা প্রদানকারী সংস্থাগুলির মধ্যে কোম্পানি কোটাক মাহিন্দ্রা ফাইন্যান্স লিমিটেড বিশেষ বিখ্যাত। কোটাক কন্যা বৃত্তি প্রকল্প হল কোটাক এডুকেশন ফাউন্ডেশনের বিশেষ সিদ্ধান্ত। এই বৃত্তির মূল লক্ষ্য হল নিম্ন আয়সম্পন্ন পরিবারের মেধাবী ছাত্রীদের উচ্চশিক্ষা চালিয়ে যাওয়ার জন্য আর্থিকভাবে সাহায্য প্রদান করা। বৃত্তির পরিমাণ: পেশাদার স্নাতক ডিগ্রি কোর্স সম্পূর্ণ না হওয়া অবধি আবেদনকারী প্রত্যেক বছরে tuition fee, hostel fee, internet, পরিবহন, ল্যাপটপ, বই এবং স্টেশনারি সহ একাডেমিক খরচের জন্য বৃত্তি বাবদ 1.5 লক্ষ টাকা দেওয়া হবে। আবেদনকারীর যোগ্যতা: কোন ছাত্রীরা এটা পাবে? আবেদনকারীর পূর্ববর্তী পরীক্ষায় বা দ্বাদশ শ্রেণী পরীক্ষায় 85% বা তার বেশি নম্বর পেয়ে থাকতে হবে। অর্থাৎ আপনারা উচ্চ মাধ্যমিক যদি পাশ করে থাকেন সেক্ষেত্রে 85% নাম্বার থাকতে হবে, তবেই এটা আবেদন করতে পারবেন। বা আপনারা মাধ্যমিকে যারা 85-এর উপরে নাম্বার পেয়েছেন তারা এটা আবেদন করতে পারবেন। এবং আবেদনকারীর বার্ষিক আয় 6 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না, অর্থাৎ বছরে 6 লক্ষ টাকার মধ্যে আপনাদের পারিবারিক আয় হতে হবে, তবেই আবেদন করতে পারবেন।
শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পাশ করে পেশাগত কোর্সে ভর্তি হতে হবে, যেমন MBBS, engineering, pharmacy, nursing, medical, integrated, LLB, design, architecture এবং অন্যান্য। অর্থাৎ এখানে যে কোর্সগুলোর নাম বললাম, এই সমস্ত পেশাদারি কোর্সে যারা ভর্তি হবেন উচ্চ মাধ্যমিকের পাশের পরে, তারাই এটা আবেদন করতে পারবেন। অন্যান্য নর্মাল কোর্সের জন্য এটা কিন্তু দেওয়া হয় না, অর্থাৎ বিএ বা নর্মাল গ্র্যাজুয়েশন জন্য এটা কিন্তু দেওয়া হয় না। কি কি কাগজপত্র লাগবে এটা আবেদন করবার জন্য? পূর্ববর্তী বার্ষিক পরীক্ষার মার্কশিট, অর্থাৎ লাস্ট উচ্চ মাধ্যমিকের মার্কশিট, অভিভাবকদের পারিবারিক বাৎসরিক আয়ের প্রমাণপত্র, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির রসিদ, কলেজ থেকে বোনাফাইড সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড, ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার ছবি, আবেদনকারীর পাসপোর্ট সাইজের ফটো, এই সমস্ত ডকুমেন্টস লাগবে এটা আবেদন করবার জন্য। এইবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। প্রথমে আবেদনকারী বাডি ফর স্টাডিতে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন না থাকলে ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে kotak kanya scholarship 2024-25-তে ক্লিক করে স্টার্ট অ্যাপ্লিকেশন অপশানে যেতে হবে। অনলাইন স্কলারশিপ আবেদনপত্রে যাবতীয় প্রয়োজনীয় বিবরণ পূরণ করুন এবং প্রয়োজনীয় নথিপত্র আপলোড করুন এবং সব ঠিকঠাক থাকলে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করুন। অ্যাপ্লাই করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আবেদন করবার শেষ তারিখ 30শে সেপ্টেম্বর 2024 তারিখ, এ মাস অর্থাৎ সামনের মাসের 30 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনের মাধ্যমে আপনারা ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই কোটাক কন্যা স্কলারশিপের জন্য সমস্ত নথি জোগাড় করে আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখতে হবে।